আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা রান্না করব পটল দিয়ে, পটোলের টকঝাল মিষ্টি রেসেপি। আশা করি রান্নাটা ভালো লাগবে আপনাদের। রান্নাটা শুরু করি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, কিমা করে নিছি, আর এখানে যে পটলের যে দুই সাইড থেকে কাটে নিছি, ওগুলো কুচি কুচি করে কাটে নিছি। এখন আমি এগুলো আগে রান্না করে নিব। তো চুলাটা ধরাই দিই। চুলা জ্বলে গেছে, কড়াই তুলে দিলাম। আমি তেল দিয়ে দিলাম। দেখছেন কি পরিমাণ চুলা জাল জ্বলে গেছে। এখন পেঁয়াজ দিয়ে দেব। তাই যে আমার পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়েছে। এখন আমি এখানে যে পটলগুলো কুচি করে কাটে রাখছি, সে পটলগুলো দিয়ে দিব। এই যে পটলগুলো দিয়ে হালকা একটু ভাজে নিলাম। এখন এই যে মাংসগুলো দিয়ে দিব। এখন আমি এই জায়গা অল্প অল্প করে যে আদা বাটা, রসুন বাটা, এখানে যে জিরা বাটা, আর এই যে ঝাল, আর এখানে যে হলুদ, আর যে স্বাদ মতো লবণ। এখন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়ে নেব।
এখানে রান্নাটা হোক, আর আমি এদিকে এই যে পটলগুলো যে ভিতরে যে বিচিগুলো আমি সেগুলো বার করে নিব এই চামচের সাহায্যে। এই যে আস্তে আস্তে সুন্দর এই ভিতরে দিয়ে বার করে নিব। এই যে দেখেন, এই যে ভিতর থেকে কিন্তু সুন্দর পটলের বিচিগুলো বাইর হয়ে আসতেছে। এই যে কি সুন্দর বার হয়ে গেছে। এই যে ভিতরে কিন্তু ফাঁকা সুন্দর। তো এইভাবে আমি সবগুলো বাইর করে নেব। এগুলো আমি কিন্তু এই যে আমি সুন্দর করে সবগুলো কিন্তু ভিতরের এই বিচিগুলো বাইর করে নিছি। আর এখন এই যে এটা আর একটু ভাজা ভাজা করব। তা আমার কিন্তু এই যে ভাজা হয়ে গেছে, এখন এই যে আমি নামাবো। তো এই যে আমি এই যে পুরগুলা আমি এখন এই যে ফাঁকাটাগুলা না, এই যে পটলের ভিতরে এগুলোর ভিতরে ভরে দিব। তো এই যে দেখেন আমি এরকমভাবে ভরে নেব। চামচের থেকে হাত দিয়ে ভরলেই সুবিধা হচ্ছে। এই সবগুলো আমি এরকমভাবে ভরে নেব। তো এই যে আমি কিন্তু এগুলো সবগুলোর ভিতরে সেই মাংসগুলো ভরে নিছি। এখন অল্প একটু তেল দিয়ে হালকা করে একটু ভাজে নিব, সামান্য অল্প একটু তেল দিব। আমি এগুলো হালকা করে একটু ভাজে নিব। তা এইখানে আমি এখানে বাদাম বাটা, আর এখানে পেঁয়াজ বাটা, আর এখানে 3 চামচ টক দই নিছি, আর এখানে আমি আদা রসুন অল্প অল্প করে দিব, যেহেতু আমি এখানে দিচ্ছি। সব কিছু দিয়ে এখানে একটা পেস্ট তৈরি করব। হলুদ, লবণ দিলাম, দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিব। এই যে আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তা আমি পটলগুলো তুলে নিছি, আর এখন যে পেস্টটা তৈরি করছিলাম সেগুলো ঢালে দিব। পেস্টটা দিয়ে সুন্দর করে কষাই নিব। তো মশলাটা কষাচ্ছি, এখন হালকা অল্প একটু চিনি দিয়ে দিব, তাহলে সুন্দর একটা স্বাদ হবে। ভেতরে টক ঝাল মিষ্টি। এবার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়েছে, সুন্দর তেল বের হয়েছে। এখন আমি এই যে ভাজা রাখা পটলগুলো এর ভিতরে দিয়ে দিব। সুন্দর কষাই নিব। এটা আমি এখন কষাইছি, এখন এর মধ্যে হালকা পানি দিয়ে দিব। এগুলো একবার পুরো পানিটা টানে যাবে, তারপরে নামাবো। দেখেন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এই যে একবার পানি কিন্তু শুকিয়ে গেছে, এখন এটা নামায় ফেলাবো, এমনই থাকবে। এই যে তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি পটলের রেসিপি। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিন, একটা শেয়ার করেন, একটা কমেন্ট করেন। আর আজকের এই রেসিপিটা আপনারা বানায় খায়েন, দেখেন কেমন লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।